আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব আমরা মানুষ কিসের তৈরি, নবী কিসের তৈরি, আদম নবী কিসের তৈরি, এ ব্যাপারে আমি দু চারটি কথা বলবো কোরআন থেকে। খুব সংক্ষেপে আমি আলোচনাটি করার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দেন, একেবারে খুব সংক্ষেপ। দেখুন, সূরা মুমিনুনের 12, 13, 14 এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তো মানুষ সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, অতঃপর শুক্ররূপে তাকে একটা সুরক্ষিত স্থানে রেখে দিয়েছি, আর সেই শুক্র থেকে আমি সৃষ্টি করেছি আলাক, যা লেগে থাকে, আর সেই আলাক থেকে সৃষ্টি করেছি মাংসপিণ্ড, আর মাংসপিণ্ড থেকে সৃষ্টি করেছি অস্থি, অস্থিকে আমি ডেকে দিয়েছি গোস্ত দিয়ে। দেখো কত উত্তম রূপে তাদেরকে আমি সৃষ্টি করেছি, কত উত্তম স্রষ্টা আমি। এভাবে ক্লিয়ার করে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমি মাটির নির্যাস থেকে মানুষ সৃষ্টি করেছি। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে মাটির নির্যাস থেকে কিভাবে? দেখুন, কোরআনে অনেক আয়াত আছে এ ব্যাপারে যে মাটির নির্যাস থেকে যে উদ্ভিদ উৎপন্ন হয়, সেই উদ্ভিদ খেয়ে আমরা একটা বয়সে উপনীত হয়েছি। সেই বয়সে হওয়ার পরে আমাদের মধ্যে একটা শুক্র তৈরি হয়েছে, যে শুক্র থেকে আলাক সৃষ্টি করা হয়েছে। তো মাটির নির্যাস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আকাশ থেকে পানির বর্ষণের মাধ্যমে মাটির সংমিশ্রণে যে নির্যাস সৃষ্টি হয়েছে, সেই নির্যাস থেকে উদ্ভিদ উৎপন্ন করেছি আমি, আর সেগুলি খায় মানুষ এবং জীবজন্তু, খেয়ে তারা একটা বয়সে উপনীত হয়েছে।
দেখুন, মূলে হচ্ছে মাটি আর পানি, মূলে হচ্ছে মাটি, এই মাটির নির্যাস পানির সংমিশ্রণে, মাটি এবং পানির সংমিশ্রণে একটা নির্যাস সৃষ্টি হয়েছে। সেই নির্যাস থেকে সৃষ্টি হয়েছে উদ্ভিদ, যে উদ্ভিদ ভক্ষণ করে মানুষ এবং জীবজন্তু, এদের মধ্যে সৃষ্টি হয়েছে শুক্র। এভাবেই মাটি থেকে সৃষ্টি হয়েছে মানুষ। সূরা তোহার 55 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদেরকে মাটি থেকে উঠিয়েছি, মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটির মধ্যে তোমাদেরকে মিশিয়ে দিব, আবার এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করব পুনরায়। দেখুন, এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে কিভাবে সেটা পরিষ্কার করে তিনি বুঝিয়ে দিয়েছেন সূরা মুমিনুনের 12, 13, 14 তিনটি আয়াতে। এরপর তিনি এই 15-16-তে বলেছেন যে তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে, অতঃপর কিয়ামতের দিন তোমাদেরকে জীবিত করে উঠানো হবে। তো মানুষ মাটির তৈরি, এভাবেই তিনি মাটি থেকে মানুষদেরকে সৃষ্টি করেছেন। মাটির তৈরি, মাটি থেকে নির্যাসের ফলে যে উদ্ভিদ তৈরি হয়েছে তা খেয়েছে মানুষ এবং জীবজন্তু, এভাবেই তারা বড় হয়েছে, শুক্র তৈরি হয়েছে। এরপর আসুন, নবী কিসের তৈরি? নবী নিয়েও মানুষ বিতর্ক করে, সেজন্যই বলছি। তিনি আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 2 নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন যে তারা আশ্চর্য বোধ করে এই কারণে যে আমি তাদেরই মধ্য থেকে একজনের কাছে ওহী প্রেরণ করেছি, এই বলে যে তারা যেন মানুষদেরকে সতর্ক করে আর সুসংবাদ দেয় জান্নাতের ব্যাপারে, মানুষদেরকে সতর্ক করবে জাহান্নামের ব্যাপারে আর সুসংবাদ দিবে জান্নাতের। তাদের মধ্যে থেকে আমি একজন রসুল মনোনীত করেছি, একজনের কাছে আমি ওহী প্রেরণ করেছি, আর তারা আশ্চর্য বোধ করে এই কারণে যে তাদের মধ্য থেকে। তাহলে দেখুন, মানুষের মধ্য থেকে একজনকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন, যাকে তিনি বাছাই করেছেন, তাকে রসুল করেছেন মানুষের মধ্য থেকে। অর্থাৎ রসুল একজন মানুষ, এটা বিতর্ক করবে শুধু তারাই যারা আশ্চর্য হয়, যারা এটা মেনে নিতে পারে না, যাদের বিশ্বাসে গলদ আছে।
দেখুন, রসুল বলছেন সূরা ইউনুসের 16 নম্বর আয়াতে যে আমি তো তোমাদেরকে এটি পড়ে শোনাতাম না যদি আল্লাহ না চাইতেন, আল্লাহ শোনাতেন না। এর পূর্বে আমি তো তোমাদের মধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করেছি, তাও কি তোমরা বুঝো না? দেখুন, রসুল বলছে আমি তোমাদের মধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করেছি, তাও কি তোমরা বুঝো না? এটা পরিষ্কার যে রসুল মানুষের মধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করেছে, তখন তো তিনি এই কথাগুলি বলেন নাই। তিনি রসুল হয়েছেন তখন যখন তার কাছে ওহী প্রেরণ করা হয়েছে। তাহলে পরিষ্কার যে মানুষ, রসুল একজন মানুষ ছিলেন, আর মানুষের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে মনোনীত করেন, বাছাই করেন, তাকে রসুল করেছেন। আর আদম নবীর ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, সকলেই মেনে নেন যে এটা আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছেন। তো আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।